আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে এলাম কাচ্চি বিরিয়ানির সবচেয়ে সহজ রেসিপি। আজ আমি রাঁধুনি রেডিমিক্স গুঁড়া মশলা দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করেছি। এজন্য প্রথমে আমি এক বাটি গরম দুধ নিয়েছি। গরম দুধের মধ্যে জাফরানের যে কেশর, আসল কেশরটা 2 চিমটি পরিমাণ মিশিয়ে ভালো করে নেড়েচেড়ে রেখে দিব। তারপর হাফ কাপ গুঁড়া দুধ কুসুম গরম পানিতে গুলিয়ে রেখে দিব। এ পর্যায়ে হাফ কাপ গুঁড়া দুধের মধ্যে একটু ঘি মিশিয়ে ভালো করে মিক্স করে মাওয়া তৈরি করে নিব। আগে থেকে ভেজে রাখা আলু,
এক চিমটি হলুদ ও
একটু ঘি, স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। আমার কাছে জর্দা রং নাই, তাই আমি হলুদ দিয়েই মাখিয়ে রাখছি। এরপর যে পাত্রে আমি বিরিয়ানি রান্না করব একবারে, সেখানেই আমি 1 কেজি খাসির মাংস নিয়েছি, 2 চা চামচ আদা রসুন বাটা, 2 টেবিল চামচ সয়া সস নিয়ে এখন টক দই আর মিষ্টি দই মিক্সড করে এক বাটি নিয়েছি, স্বাদ মতো লবণ আর বাদামের যে পেস্ট, পেস্তা আর কাঠবাদাম কিছুটা এখন দিয়ে দিচ্ছি, আর কিছুটা পরে অ্যাড করব। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি যে রাঁধুনি কাচ্চি বিরিয়ানি রেডি মিক্সটা ব্যবহার করব, সেটা মুখ খোলার পরে দেখবেন এর মধ্যে 2 প্যাকেট মশলা আছে, একটি গুঁড়া মশলা আর একটি গোটা মশলা। গুঁড়া মশলার পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিব, আর গোটা মশলার কিছুটা পরে অ্যাড করব। তারপর ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। নাড়াচাড়া হয়ে গেলে এখন আমি 2 মুঠ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা দিব। পেঁয়াজের বেরেস্তা আগে থেকে ভেজে নিলে অনেক ভালো হবে। দিয়ে দিয়েছি। আর কাঁচামরিচ একটু ভেঙে ভেঙে দিচ্ছি, আর কয়টি আস্ত দিয়ে দিলাম, 10-12টি দিলেই হবে। এখন আমি মাওয়া দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধের যে মাওয়াটা তৈরি করেছিলাম সেটা 2 মুঠ দিয়ে দিলাম। আলু দিয়ে দিচ্ছি। আলুগুলার কালার কতটা চমৎকার হয়েছে দেখুন। হ্যাঁ, তবে সামান্য পরিমাণ হলুদ বা জর্দা রং মেশাবেন, তা না হলে টেস্ট নষ্ট হয়ে যাবে। এখন আলু বোখারা দিয়ে দিচ্ছি। আলু বোখারা 10-12টি দিলেই হবে, একটু বেশি পরিমাণ দিলেও সমস্যা নাই। এ পর্যায়ে আমি ঢেকে রেখে দিচ্ছি। 1 ঘন্টা আগে আমি বাসমতি চাল ভিজিয়ে রেখেছি হাফ কেজি। এখন পরিমাণ মতো পানি নিয়ে এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, একটু সয়াবিন তেল দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে ফুটে উঠলে গোটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে শাহি জিরাটা পোড়ায় দিয়ে দিয়েছি।
লবণ দিয়ে ভালো করে ফুটে উঠলে পরে ছেঁকে রাখা চালটি এখন দিয়ে দিব। আমি 5-6 মিনিট সিদ্ধ করব। 5-6 মিনিট সিদ্ধ করার পরে পানি ঝরাতে দিব। ওভারকুক যেন না হয়ে যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখব। দেখুন, এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে মাঝে মধ্যে। আমার চালটি সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি মাংসের কড়াইটি চুলার উপরে দিয়ে জাল ধরিয়ে দিয়েছি। তারপর গোটা মশলা দিয়ে দিয়েছি, কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এরপরে সিদ্ধ রাইসটি ছড়িয়ে দিব। সিদ্ধ রাইস ছড়ানো সুন্দর করে দিয়ে আমি এক এক করে যে প্রথমেই জাফরান পানির মিশ্রণটি ছিল সেটি এরপরে দিয়ে দিব। তারপর গুঁড়া দুধের মিশ্রণটি দিব। দিয়ে এক এক করে পেঁয়াজের বেরেস্তা, মাওয়া, কিশমিশ, বাদামের পেস্ট এবং ঘি দিয়ে দিয়েছি। 7-8 টেবিল চামচ ঘি দিয়েছি। যেহেতু আমি অন্য কোনো তেল ব্যবহার করিনি এজন্য আমি ঘিয়ের পরিমাণটা বেশি দিয়েছি। আর মাংসে এই ঘিটা গলেই চলে যাবে নিচে, একটু পরেই ঢেকে দিলাম। এ পর্যায়ে দিয়ে আমি মুখটি খুব সুন্দর করে আটা দিয়ে এঁটে দিব যেন কোনো প্রকার হাওয়া বের হতে না পারে। একটি তাওয়া গরম করে তারপর বসিয়ে দিয়ে হাই হিটে 7-8 মিনিট রান্না করে নিব। রান্না করে 2 ঘন্টা আমি দমে রাখবো মৃদু আছে। 2 ঘন্টা পরে ফিরে আসছি মুখটি ভালো করে ছাড়িয়ে নিয়ে। এখনই আপনাদেরকে দেখাবো। দেখুন, ওয়াও, কত সুন্দরভাবে রাইসটি ঝরঝরে হয়েছে দেখুন। আর মাংসটিও কতটা চমৎকারভাবে সিদ্ধ হয়েছে। ছোট বড় সবাই এই বিরিয়ানি অনেক পছন্দ করে, এজন্য প্রায়ই আমাকে রান্না করতে হয়। আর এই রাঁধুনির রেডিমিক্স কাচ্চি বিরিয়ানির গুঁড়া মশলাটি আমাকে খুবই হেল্প করে আর খেতেও অত্যন্ত সুস্বাদু হয়। যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন এবং একবার হলেও ট্রাই করবেন, কমেন্টে জানাবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।